হ্যালো বন্ধুরা, তোমাদের সকলকে স্বাগতম জানাচ্ছি gangstar bangla gaming আরও একটি নতুন অ্যান্ড ফ্রেশ ভিডিওতে। আর এই ভিডিওর মাধ্যমে তোমরা জানতে পারবে এখানে mclaren royale বলে একটি নিউ ইভেন্ট চলে এসেছে অলরেডি ফ্রি ফায়ারের মধ্যে। আর এই ইভেন্ট দেখে তোমরা এই গাড়ির অ্যানিমেশন, এছাড়া তোমরা এখান থেকে দেখতে পাচ্ছ এই দুটি স্কার, এছাড়া তোমরা এখান থেকে বান্ডিল আরও প্রচুর রিওয়ার্ড তোমরা নিতে পারবে। বাট এই টোকেনের কি কাজ তারও ফুল ডিটেলস তোমরা এই ভিডিওর মাধ্যমে পেয়ে যাবে। তোমরা এই ভিডিওটি প্রথম থেকে লাস্ট পর্যন্ত বিনা স্কিপ করে দেখো। এছাড়া ফ্রি ফায়ারের মধ্যে আরও একটি নিউ ইভেন্ট এসেছে, আর এই ইভেন্টেরও তোমরা ফুল ডিটেলস তোমরা এই ভিডিওর মাধ্যমে পেয়ে যাবে। এখানে তোমরা দেখতে পাচ্ছ, এখানে যখন কাট করে বেরিয়ে আসছো, বেরিয়ে আসার পর এখানে তোমরা দেখতে পাচ্ছ এখানে তোমরা ওয়াচ টু উইন বলে একটি নিউ ইভেন্ট। আর এই new watch to win event complete করলে তোমরা এখান থেকে ইমোট, এছাড়া তোমরা ডায়মন্ড রয়্যাল ভাউচার, এছাড়া ইনক্লুবেটার ভাউচার, বন্দুকের গান ক্রেট বক্স, এছাড়া আরও প্রচুর রিওয়ার্ড তোমরা একবারে সম্পূর্ণ ফ্রিতে পেয়ে যাবে। বাট তোমরা এই সব ইভেন্টগুলি তোমরা কীভাবে খুব সহজে কমপ্লিট করবে তার ফুল ডিটেলস থাকবে এই ভিডিওতে। তোমরা এই ভিডিওটি প্রথম থেকে লাস্ট পর্যন্ত বিনা স্কিপ করে দেখো। হ্যাঁ, ভিডিওটিতে এখনো পর্যন্ত যারা লাইক করোনি কি করছো ইয়ার, একটি করে লাইক করে দাও, কারণ প্রতিটি লাইক আমার পরবর্তী ভিডিও বানানোর জন্য খুব উৎসাহ করে, তাই লাইক অবশ্যই করো এবং তোমাদের বন্ধুদেরকে সকলকে এই ভিডিওটি শেয়ার করে দাও, যাতে করে সকলে জেনে যায়। আর সকলে জেনে গেলে একবারে সম্পূর্ণ ফ্রিতে প্রচুর রিওয়ার্ড নিয়ে নিতে পারবে। তাই বলছি তোমাদের বন্ধুদেরকে সকলকে এই ভিডিওটি শেয়ার করে দাও। এবং তোমরা যদি এই চ্যানেলে নতুন এসে থাকো কি করছো ইয়ার, এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবে না। আমি এই চ্যানেলে ফ্রি ফায়ারের আপডেট এবং ইভেন্টের ভিডিও সবার আগে দিয়ে থাকি। তাই বলছি তোমরা যদি এই চ্যানেলে নতুন এসে থাকো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশন বেল আইকনকে টাচ করে অল নোটিফিকেশনে সিলেক্ট করে রাখো, যাতে করে সবার আগে নোটিফিকেশন পেয়ে যাও। হ্যালো বন্ধুরা, দেখো এখানে তোমরা যখনই এই ওয়াচ টু উইন ইভেন্টের মধ্যে চলে আসবে, এখানে আসার পর এখানে তোমাদেরকে কি করতে হবে দেখো, এখানে তোমাদেরকে তিরিশ মিনিট ওয়াচ করতে হবে। অর্থাৎ এখানে তোমরা যদি তিরিশ মিনিট ওয়াচ করো তাহলে এখানে তোমরা স্ক্রিনের উপরে যে পাঁচটি রিওয়ার্ড দেখতে পাচ্ছ, এই পাঁচটি রিওয়ার্ডের মধ্যে যে কোনো একটি রিওয়ার্ড তোমরা একবারে সম্পূর্ণ ফ্রিতে পেয়ে যাবে। বাট এখানে তোমাদের ভুইয়া অ্যাপস থাকা দরকার, আর ভুইয়া অ্যাপসের সাথে ফ্রি ফায়ার অ্যাকাউন্ট লিঙ্ক অবশ্যই করাবে, না হলে তোমরা এই সব রিওয়ার্ডগুলি একেবারে সম্পূর্ণ ফ্রিতে পাবে না। আর ভুইয়া অ্যাপসের সঙ্গে লিঙ্ক করানোর পর এখানে তোমরা ভুইয়া অ্যাপসে চলে যাবে, ওখানে যাওয়ার পর তিরিশ মিনিট ওয়াচ করলেই তোমরা এখানে এই পাঁচটি রিওয়ার্ডের মধ্যে যে কোনো একটি রিওয়ার্ড তোমরা একবারে সম্পূর্ণ ফ্রিতে পেয়ে যাবে। এই ইভেন্টটি তোমাদের চার থেকে ছয় সেপ্টেম্বর পর্যন্ত চলবে। আর এইখানে তোমাদের স্পষ্টভাবে লেখা রয়েছে একশো পার্সেন্ট উইন, অর্থাৎ এখানে তোমরা তিরিশ মিনিট ওয়াচ করলেই তোমরা এই পাঁচটি রিওয়ার্ডের মধ্যে যে কোনো একটি রিওয়ার্ড তোমরা একেবারে সম্পূর্ণ ফ্রিতে পেয়ে যাবে। এছাড়া ফ্রি ফায়ারের মধ্যে আরও একটি নিউ ইভেন্ট চলে এসেছে। এখানে তোমরা যখন এই লাখ রয়্যালের মধ্যে চলে আসছো, লাখ রয়্যালের আসার মধ্যে সাথে সাথে এখানে তোমরা এই নিউ ইভেন্টটি দেখতে পাচ্ছ। আর এখানে তোমাদের এই গাড়ির অ্যানিমেশন, এখানে তোমরা এই অ্যানিমেশনটি দেখতে পাচ্ছ, এই গাড়ির অ্যানিমেশন। এছাড়া তোমরা এখান থেকে আরও প্রচুর রিওয়ার্ড দেখতে পাবে। এখান থেকে তোমরা এই হলুদ রঙের এই গাড়ির স্কিনটি, এছাড়া তোমরা তারপরে গেলে এখানে তোমাদের এই ব্লু রঙের এই গাড়ির স্কিনটি তোমরা এখান থেকে নিতে পারবে। বাট এখানে তোমাদের কত ডায়মন্ড খরচা হবে এবং কিভাবে তোমরা এই গাড়ির স্কিনগুলি বার করবে দেখো, এখানে তোমাদেরকে ডায়মন্ড খরচা করতে হবে প্রচুর। এখানে তোমাদের একটি স্পিনে এখানে তোমাদের চল্লিশ ডায়মন্ড এবং এখানে তোমাদের দশটি স্পিনে এখানে তোমাদের চারশো ডায়মন্ড, অর্থাৎ এখানে তোমাদের দশটি স্পিন করলে একটি স্পিন ফ্রি। এখানে তোমাদের মোট চারশো ডায়মন্ড এখানে তোমরা স্পিন করতে হবে, তাহলেই তোমাদের এখানে বেরোনোর চান্স থাকবে। অর্থাৎ এখানে তোমাদের প্রথমে চারশো ডায়মন্ড এখানে তোমরা স্পিন করলে এখানে তোমাদের প্রথমেই এখানে তোমাদের যে কোনো একটি রিওয়ার্ড তোমাদের পড়ার চান্স থাকবে, এবং যদি না পড়ে এখানে তোমাদের এই নিচের টোকেনগুলি পড়বে। আর এই টোকেনগুলি দিয়ে তোমরা কি করতে হবে তোমাদেরকে দেখো, এখানে তোমরা এখানে স্পিন করে করে তোমাদের এখানে সব কিছু কালেক্ট করে নেবে। অর্থাৎ এখানে তোমরা যদি টোকেন পাও টোকেন কালেক্ট করে নেবে। টোকেন কালেক্ট করার পর এখানে তোমরা স্টোরে চলে আসবে। স্টোরে আসার পর এখানে তোমরা দেখতে পাবে এখানে তোমরা রিডিম সেকশনে যখন চলে আসবে, রিডিম সেকশনে আসার পর এখানে তোমরা দেখতে পাবে এই স্টোরের এখানে তোমাদের ওই রিডিমের অপশান একটি পেয়ে যাবে। আর এখানে তোমরা এখানে এই টোকেনগুলি দিয়ে তোমরা এখান থেকে নিয়ে নিতে পারবে। দেখতে পাচ্ছ এখানে তোমাদের এই গাড়ির অ্যানিমেশনটি এখানে তোমাদেরকে নিতে গেলে এখানে তোমাদের পঞ্চাশটি টোকেন লাগবে এবং এখানে তোমাদের এই গাড়ির স্ক্রিনটি নিতে গেলে এখানে তোমাদের তিরিশটি টোকেন লাগবে এবং এখানে তোমাদের এই গাড়ির স্ক্রিনটি নিতে গেলে এখানে তোমাদেরকে পঁচিশটি টোকেন লাগবে। এছাড়া তোমাদের এই নিচের এখানে তোমাদের ড্রেস আছে, এছাড়া আরও প্রচুর রেওয়ার্ড আছে। এই সব রেওয়ার্ডগুলি তোমাদেরকে নিতে গেলে তোমাদেরকে এই টোকেনগুলি এখান থেকে কালেক্ট করতে হবে। এছাড়া তোমাদের যদি লাক ভালো থাকে তাহলে তোমাদের এই লাক রয়্যালের এখানে স্পিন করতে করতেই তোমাদের বেরিয়ে যাবে। আর স্পিন করতে করতে তোমাদের যদি না বের হয় তাহলে এখানে তোমাদের এই টোকেনগুলি তোমাদের যদি কালেক্ট হয়ে থাকে তাহলে তোমরা এই টোকেন দিয়ে তোমরা পার্মানেন্টলি এই রিওয়ার্ডগুলি নিয়ে নিতে পারবে। হ্যালো বন্ধুরা, এইভাবে তোমাদেরকে এই ইভেন্টটি কমপ্লিট করতে হবে। বাট এখানে তোমাদেরকে প্রচুর ডায়মন্ড খরচা করতে হবে। এখানে তোমাদেরকে পনেরোশো থেকে পঁচিশশো ডায়মন্ড খরচা করার পরে এখানে তোমাদের সব রিওয়ার্ডগুলি বেরোবে। অর্থাৎ এখানে তোমাদের যে কোনো একটি রিওয়ার্ড বার করতে গেলে এখানে তোমাদের মিনিমাম একশো ডায়মন্ড, একশো বলছি সরি, এখানে তোমাদের এক হাজার ডায়মন্ড খরচা করতে হবে। তারপরেই তোমরা এই সব রিওয়ার্ডগুলি তোমরা এখানে তোমাদের মিনিমাম পনেরোশো থেকে দু হাজার ডায়মন্ড খরচা করার পরেই তোমরা এই সব রিওয়ার্ডগুলি এখান থেকে নিতে পারবে। হ্যালো বন্ধুরা, এই ছিল আজকের এই নিউ ইভেন্টের ভিডিও।